নিত্য নতুন আয়োজনে আল বাংলা ওয়াজ সময় অনেক পেরিয়ে গেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে এই তিপ্পান্ন বছরে আমরা পুরাতন জামাইকে বারবার নতুন জামাইয়ের পোশাকে দেখেছি জামাই নতুন পুরা নতুন না আগেরটা বিগত জুলাই গণ অভ্যুত্থানে যে স্লোগানকে সামনে রেখে এদেশের হাজারো ছাত্র জনতা আলেম ওলামা জীবন দিয়েছেন সেটি ছিল বৈষম্য মুক্ত বাংলাদেশ উপহার দেওয়া এই স্লোগানকে সামনে রেখে হাজারো মানুষ গুম হয়েছে এই স্লোগানকে সামনে রেখে হাজারো মানুষ শাহাদত বরণ করেছে এই স্লোগানকে সামনে রেখে এদেশের হাজারো শত শত ওলামা তোলামা ছাত্র জনতা রক্তাক্ত হয়েছে চোখ বিসর্জন দিয়েছে হাত বিসর্জন দিয়েছে স্লোগান ছিল বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার যদি সত্যিকার অর্থে এই শাহাদতের উপরে আমরা নজরানা পেশ করতে চাই আজকে এক বছর পূর্তি উপলক্ষে আজকে এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশ যে আনন্দ উদযাপন করা হচ্ছে আমি আল্লাহর কসম করে বলি এই শহীদদের প্রতি সত্যিকার অর্থে যদি আমরা সম্মান প্রদর্শন করতে চাই তাহলে আমাদেরকে প্রকৃত বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখতে হবে আর আল্লাহর কসম আল্লাহর কসম আল্লাহর কসম প্রকৃত বৈষম্যমুক্ত বাংলাদেশ ততদিন পর্যন্ত প্রকৃত অর্থে প্রতিষ্ঠিত হতে পারে না ততদিন পর্যন্ত বাংলাদেশের সংবিধানে রাষ্ট্র ব্যবস্থায় কোরআনকে সংবিধান হিসেবে প্রতিষ্ঠিত করা যায় যতদিন পর্যন্ত ন্যায় ইনসাফের মূর্ত প্রতীক কোরআনকে সংবিধান বানানো না হবে ততদিন পর্যন্ত হাজারবার বিপ্লব হবে গল্প হবে আবু মুগেরা জান দিবে নিজের প্রাণ দিবে কিন্তু বৈষম্য মুক্ত বাংলাদেশ কখনোই গড়া সম্ভব হবে না দুই নম্বর বিষয় বলে শেষ করব আমি যে হাদিসের অংশ বিশেষ তেলাবাদ করেছি এই হাদিসের মজা আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম বলেছেন মিন আশা ইসা আইয়াধারা সক্ষ ওয়াল ফাংস ক্যামতের একটি আলামত হলো ক্যামতের আগের মানুষগুলো কৃপন হয়ে যাবে নিজের জন্য অজস্র অপ্রয়োজনীয় অপব্যয় করবে নিজের খরচের জন্য অহেতু অপব্যয় করবে কিন্তু আল্লার বিধান পালন করে জাকাত আদায় করবে না সতকাতুল ফিতির আদায় করবে না এই জায়গায় কৃপণতা করবে দুই নম্বর ওয়াল মানুষের মাঝে অশ্লীলতা নোংরামি পোনার বৃদ্ধি পাবে আমার মাকসাদ হলো তিন নম্বর অংশ শ্রী করিম সাল্লা বলেন ক্যামতের একটি আলামত হল ওয়ু হৌানুল হা ইনু ক্যামতের আগে আমানতদারকে খেয়ানতকারী মনে করা হবে আর খেয়ানতকারীকে আমানতদার মনে করা হবে এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্যামতের আলামত হলো আমানতকারীকে খেয়ানতকারী মনে করে তাকে পরিত্য করা হবে আর যেই ব্যক্তি স্বীকৃত খেয়ানতকারী তাকে আমিন বানিয়ে আমানত বানিয়ে আমানতের চেয়ারে তাকে বসানো হবে আমি বোঝানোর জন্য একটি উদাহরণ দিচ্ছি আপনাদের কাছে আমরা যে পাঁচ অক্ত নামাজ গিয়ে জামাতে আদায় করি যে ইমাম সাহেব আমাদেরকে নামাজ আদায় করান আমরা যখন আল্লাহ আকবর বলে ইমামের পেছনে নিয়তবাদী আমাদের কি মনে হয় ফজরের দুই রাকাত নামাজ ইমাম সাহেব আমানতের সাথে সঠিকভাবে পড়াবেন না আমার নামাজ নষ্ট করে দিবেন ভাই আমার কথা শেষ প্রান্তে বলেন আমরা যখন নামাজে ইমামের পেছনে একতেদাই তুমি হাদ ইমাম বলে মুখে বলি অথবা মনে মনে বলি যে আমি ইমামের পেছনে একতেদা করলাম যখন আমরা নিয়ত করি কি মনে থাকে যে আমার এই এসারা নামাজ আমার এই ফজরের নামাজ ইমাম সাহেব নষ্ট করে দিবে না সঠিকভাবে আদায় করাবে কি মনে হয় খেয়ানতকারী মনে হয় ইমামকে আমি যে তার কাছে আমানত রাখলাম আমার নামাজকে আমানত রাখলাম ইমাম সাহেব আমি তো আপনার উপরে নির্ভর করে আল্লাহ আকবর বইলে হাত বেঁধে ফেললাম এবার সুরা পড়া আপনার দায়িত্ব কেরাত করা আপনার দায়িত্ব রুকু করা আপনার দায়িত্ব সেজদা করা আপনার দায়িত্ব আপনি পবিত্র থাকা আপনার দায়িত্ব এই সব কিছু আমি বিশ্বাস করে আপনার পিছনে আপনি যা বলবেন আমি তাই করবো এইভাবে আমি যে ধরে একতেদা করতেছি তাকে আমানতদার মনে করতেছি তাকে আমি আমানতদার মনে করে তার পেছনে একতে করি নাকি খেয়ালতকারী মনে করি বলেন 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 ইমামকে আমার মনে করি না খেয়ালতকারী মনে করি খেয়ালতকারী মনে করলে তার পেছনে একটু ভালো করে বুঝে আচ্ছা আমরা এই যে নামাজগুলো পড়ি এই নামাজের কারণে ইমাম এর মাধ্যমে আমানত ইমামের কাছে রাখলাম এই আমানতটা আমার দুনিয়াতে কাজে লাগবে না আখেরাতে বুঝে বলেন দুনিয়াতে না আখেরাতে এই আখেরাতের জিন্দিগি কি পাঁচ বছর পঞ্চাশ বছর পঞ্চাশ হাজার বছর না অগণিত অসংখ্য বছর বলেন বলেন অগরিত অগরিত অসংখ্য বছরের জিম্মাদার আমরা মসজিদের ইমামকে বানিয়েছি নির্দ্বিধায়নি সংকোচে বানিয়েছি যে আপনি আলেম আপনি মুফতি আপনি পীর আপনি আল্লাহওয়ালা আপনি বুজুর্গ আমি আপনাকে এত বিশ্বাস করি এতটুকু আস্থা রাখি আমার আখেরাতের অনন্ত জীবনের আমানত আমরা সেই আলেমের হাতে দিয়ে নিরাপদে নিশ্চিন্তে নামাজ পড়ি বলেন পড়ি কি পড়ি না দুর্ভাগ্যজনক ভাবে আমরা ওই আলেমের কাছে আমার এলাকার মেম্বারিটাকে নিরাপদ মনে করি না মেম্বারি মনে হয় পঞ্চাশ হাজার বছরের বলেন না কেন চেয়ারম্যানই মনে হয় একশো বছরের এমপি তো মনে হয় পঞ্চাশ হাজার বছরের বলেন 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 যে আলমকে অসংখ্য অগণিত জিন্দগির জান্নাতের আমানত মনে করি জান্নাতের অগণিত অসংখ্য নিয়ামতের আমানত যার কাছে আমি নির্বিঘ্ন নিশ্চিন্ত মনে পেশ করে আমি পেছনে দাঁড়িয়ে যাই ওই আলেমের কাছে একটা এমপিত্বের আমানত দেবার মতো সৎসাহস এই দেশের মানুষ দেখাতে পারে না এটা হলো আমাদের দুর্ভাগ্য আমাদের দুর্ভাগ্য যিনি আমার আখেরাত এর আমানত যথার্থভাবে আদায় করেন তিনি আমার দুনিয়ার এই সামান্য পাঁচ বছরের আমানতও যথার্থভাবে আদায় করতে পারেন পারেন কি পারেন না আরে যার কাছে অগণিত অসংখ্য বছরের নিরাপদ তার কাছে কি পাঁচ বছরের নিরাপদ হতে পারে না আরে পারে কি পারে না পারে না দুর্ভাগ্য আমাদের আমরা এই আমানতদারকে খায়েন মনে করি তিনি পারবে না পাঁচ বছর আমার রিলিফের চাল ঠিক মতো আমাকে বন্টন করে দিতে তিনি পারবে না আমার এলাকায় বরাদ্দ হওয়া রাস্তার কাজ কোনো দুই নম্বর পাটপার টেন্ডার বাসকে না দিয়ে যথার্থভাবে আমান উদ্দার কাউকে দিয়ে আমার রাস্তার কাজ করে দিবে আমার আমার ব্রিজের কাজ করে দিবে আমার স্কুল কলেজ ভার্সিটির সব মানে যেই বরাদ্দ আছে সেগুলো যথার্থ জায়গায় ব্যবহার করবে এতটুকু আমানতদার আমরা একজন মোত্তাকি দিনদারকে মনে করি না করি করি বরঙের উল্টা আল্লাহ নবী বলেন আমার উদ্দারকে তো খায়ান মনে করা হবে আমার উদ্দারকে তো খেয়ানতকারী মনে করা হবে কিন্তু ওয়ায়ু খাওয়ানুল আমিনু স্বীকৃত খায়ানকে স্বীকৃত ধান্দাবাজকে শিকৃত টেন্ডারবাজকে শিকৃত ছাদাবাজকে মানুষ প্রত্যেক 5 বছর পরে পরে আমানতের চেয়ারে বসাবে ওয়াইখাওওয়াল আমিনু আমিনকে তো খায়ম মনে করবে ওয়াইউতামানুল খায়িনু কিন্তু খিয়ানতকারীকে বড় আমানতদার মনে করে খিয়ানতকারীকে বড় আমানতদার মনে করি স্বাধীনতার 53 বছর পেরিয়ে গেছে ক্ষমতার বার বার পালা বদল হয়েছে এদেশের মানুষের ভাগ্য বদল হয় নাই কারণটা কি কারণ মূলত একটাই আমরা মনে করি এদেশের মসজিদের ইমামতি জানাজার ইমামতি এগুলো হচ্ছে আলেমদের দায়িত্ব আর রাষ্ট্রের ইমামতির দায়িত্ব হচ্ছে দাড়ি সাসা সাদাবাস মূলত কারণ এটাই আচ্ছা আমাকে বলুন তো আজকের এই হাজারো মানুষের ভিড়ে কে আছেন হাত তুলে আমাকে বললেন আপনি কি ওই নবীর উম্মত যেই নবী শুধু নামাজের ইমামতি করেছেন রাষ্ট্রের ইমামতি করেন নাই এমন নবীর কে উন্মতি হাত তুলে দেখান তো আমি ওই নবীর উম্মত নই না না বিল্লাহে তল্লাহে আমি শুধু ওই নবীর উম্মতই জিনিস শুধুমাত্র নামাজের ইমামতি করেছেন আমি তো ওই নবীর উম্মত যিনি নামাজের ইমামতি করেছেন রাষ্ট্রের ইমামতি করেছেন আমি তো সেই নবীর ভালো করে বুঝেন আজকে সর্বস্তর থেকে আমাদেরকে কিভাবে পিছিয়ে রাখা হচ্ছে একটা নজির আজকে জুলাই ছত্রিশ গণবুথানের ঘোষণাপত্র পাঠ হয়েছে আঠাশটি পেরা আছে সেখানে দুর্ভাগ্যজনকভাবে ভাবে একটা পেরার মাঝে এদেশের আলেম ওলামাদের রক্তের স্বীকৃতি দেওয়া হয় নাই একটা পেরায় দেওয়া হয় নাই আমি দুটি পেরার কথা বলতেছি এগারো নম্বর পেরায় লেখা হয়েছে যেহেতু শেখ হাসিনার ফেসিস সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তরের জনগণ গত ষোলো বছর যাবৎ সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা ও গুম খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে নিজ সাক্ষী রেখে বলবেন এই গত 16 বছরে শুধুমাত্র রাজনৈতিক নেতারা শুধু শ্রমিকরা শুধু এই শ্রমিকরা আর ছাত্ররাই রক্ত দিয়েছে আর কেউ রক্ত দেয় নাই এই কথা বলেন দেয় নাই আলেম ওলামা রক্ত দেয় নাই জাতীয় ওলামা শেখ পরিষদের কেউ রক্ত দেয় নাই হেফাজতে ইসলাম রক্ত দেয় নাই লেখা যে রাজনৈতিক নেতা কর্মী এবং শুধু শ্রমিক রক্ত দিয়েছে এর মানে এদেশের নিচ থেকে আপ পর্যন্ত সবার নগরে সাহেব বসে গেছে এই দেশের আলেম পোলামারা ধর্মীয় মানুষ সামুজি বানের পানিতে ভেসে আসছে আপনারা কি তাই মনে করেন এরপরে চোদ্দ নম্বর প্যারার সেখানেও স্পেসিফিক কয়েকটা বিষয়ের লেখা হয়েছে যেহেতু আওয়ামী লীগ আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরতা নির্যাতন করা হয় এখানে লেখা হয়েছে নেতাকর্মী রাজনৈতিক এবং শিক্ষার্থী ও তরুণরা আর কেউ রক্ত দেয় নাই কথা বলেন না কেন আর কেউ রক্ত দেয় নাই এই কৃপণতার কারণকে আমরা তীব্র প্রতিবাদ জানাই আমি গত পাঁচে জুলাই মানে গত বছরের পাঁচই জুলাই যখন দলভ্যুত্থানের পড়ে সংসদ ভবনের সামনে যায় আমার সাথে তিনজন ছাত্র যেটা ওয়েস্ট ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির একজন আমার সাথে আসছে রামপুরা পর্যন্ত ছেলেটা আমাকে বলল আজকে যদি আপনাদের হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা আজকে আমাদের সাথে না থাকতো আমরা কোনোভাবেই পুলিশের ব্যারিকেড ভাঙতে পারতাম না কেন বলে যান এর বিশ্বাসঘাতকতা কিছু হতে পারে না শেষ কথা বলি শেষ কথা বলি বুঝেন সময় অনেক পেরিয়ে গেছে স্বাধীনতার তিপ্পান্ন বছর পেরিয়ে গেছে এই তিপ্পান্ন বছরে আমরা পুরাতন জামাইকে বারবার নতুন জামাইয়ের পোশাকে দেখেছি জামাই নতুন পুরাত নতুন না আগেরটা পুরাতন জামাই প্রতিবার নতুন নতুন সাজগোজ করে পাঁচ বছর পরে পরে নতুন সাজে সাজে এসে সেই পুরাতন ধান্দাবাজি করেছে ক্ষমতার পালা হয়েছে চাঁদাবাজের চেহারা পাল্টেছে চাঁদাবাজি পাল্টায় নাই টেন্ডারবাজের চেহারা পাল্টেছে টেন্ডারবাজি পাল্টায় নাই আমাদের ছাত্র জনতা এই জন্য রক্ত দেয় নাই এক খুলি টেন্ডারবাজ চাঁদাবাজকে সরিয়ে আরেক স্বীকৃত চাঁদাবাজকে ক্ষমতায় বসানোর জন্য এই ছাত্র জনতা রক্ত দেয় না এই জন্য শেষ কথা বলি যারা আমিন প্রকৃত আমিন যারা আমিন প্রকৃত আমানতদার যার কাছে আপনার আখেরাতের অনন্ত জীবন আমানত তাদের কাছে পাঁচ বছরের আমানত রাখতে কে রাজি আছে রাজি আছেন ইনশাআল্লাহ আর একবার পরীক্ষা করে দেখেন একবার দেখেই দেখেন ইনশাআল্লাহ